দুটো পানের মধ্যে পাখি কি সুন্দর বাসা করেছে দেখো, একটা ডিম দেখা যাচ্ছে।
একটা ডিম আছে।
এই প্রত্যেকটি পান গাছ আমাদের বাড়ির পরিবারের সদস্যের সমান। আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে, শুধু তোমরা দেখতে থাকো। উপরের কিছু পান রেখে দিয়ে নিচেরগুলো ভেঙে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের নিয়ে চলে এসেছি সেই সুন্দরবনের ছোট্ট একটি গ্রামে পানের বাগানে। আজকের দিনটা খুবই স্পেশাল, আমাদের পানের বাগানে পান ভাঙা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা পান ভাঙি। তো এগুলো সব ভাঙা হয়ে গেছে, ওদিকটা কলাইন বাকি আছে। তো চলো দেখো পান দেখো, পান দেখো, অন্ধকার, পথ দেখা যাবে না।
হুম। না, বাড়ির আগা চালু আছে ভালো। আবার বৃষ্টি চলে যাবে। হুম হুম হুম।
উপরের কিছু পান রেখে দিয়ে নিচেরগুলো ভেঙে নিতে হবে,
নাহলে এগুলো পেকে নষ্ট হয়ে যাবে।
নাহলে পেকে নষ্ট হয়ে যাবে এই পানগুলো, কারণ বয়স হয়ে গেছে তো। তো এইভাবে আমাদের পান ভাঙা হয় সকাল থেকে বিকেল পর্যন্ত। এই পানগুলো রাত্রিবেলা বাছার পর সকালে গোছানো শুরু হয়। এই প্রত্যেকটি পান গাছ আমাদের বাড়ির পরিবারের সদস্যের সমান। তো আমার এখন পান ভাঙা হয়ে গেছে, তো এবার বাড়ি যাব। তো তোমরা চলো, একটা খুব সুন্দর জিনিস দেখাবো। পাখির বাচ্চাটা কোথায় আছে তো জানি না।
তোমরা চলো, তো পান গাছে খুব একটা সুন্দর জিনিস দেখাবো। চলে আসো, তোমাদের খুব একটা সুন্দর জিনিস দেখাবো, তোমরা দেখোনি হয়তো। এই দেখো চারিদিকে পানের বাগান। তো চারিদিকে পানের বাগান, পানের বাগানের মধ্যেই দেখো, এই দেখো দুটো পানের মধ্যে, দুটো পানের মধ্যে পাখি কি সুন্দর বাসা করেছে দেখো। একটা ডিম দেখা যাচ্ছে।
একটা ডিম আছে, একটা ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখো, দুটো পান।
হ্যাঁ, দুটো পানকে নিয়ে বাসাটা খুব সুন্দর না রাধা?
হ্যাঁ দেখতে পাচ্ছ দুটো পান, এই একটা পান আর এই একটা পান, দুটো পান জোড়া লাগিয়ে ওখানে কি সুন্দর বাসা করেছে দেখো, কি সুন্দর লাগছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ, দুটো। হ্যাঁ, তাহলে ডিমটা দেখো কত ছোট। হ্যাঁ,
একদম একটুখানি তেঁতুল দানার মতো।
হ্যাঁ, এই দেখো।
হুম
তো এটা বাচ্চা ফোটার জন্য আমরা পানগুলো এখানে এখানে পানগুলো ভাঙিনি, যাতে এটা জল না পড়ে। জল পড়ে গেলে তো নষ্ট হয়ে যাবে, কি বলো?
হুম,
এই ডিমটা দেখি, ডিমটা দেখাবে একবার। দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না দেখো,
ওর ভিতরে একটাই ডিম আছে, ঠিক আছে।
দেখো ডিমটা দেখো, বাসাটা কত সুন্দর করেছে বলো। হ্যাঁ, হেভি বাসা করেছে।
হ্যাঁ, একটাই ডিম আছে।
একটাই ডিম আছে, তো এটাকে আর ডিস্টার্ব না করে আমরা এটাকে এর মধ্যে নিয়ে রেখে দেবো।
তো আমার এখন পান ভাঙা হয়েছে, তো এবার আমি বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আবার এই পানগুলো বাছতে হবে। বাবা ওদিকে গোছাচ্ছে এখনো। পানটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, না ধুলে পরিষ্কার করে দাম পাওয়া যাবে না। তো আমি ভালোভাবে পান ধুয়ে নিচ্ছি।
চাপা দিয়ে দিত, নাহলে হাওয়া লেগে পান শুকিয়ে যাবে।
হাওয়া পেয়ে।
হুম, কাদা আছে তাই ধুয়ে দিতে হবে, গোড়ার পান তো। ভালো করে তুলে তুলে দেখো দাদা,
এখানে রাখবো,
ওই যে ওখানে সামনে, ওখানে ওটা সরিয়ে রাখো। না না, 2 নম্বর, হ্যাঁ ওখানে রাখো, এদিক দিকে তুলে, এদিক দিয়ে দাও।
এখানে রাখবো।
হুম,
হ্যাঁ,
ঠিক।
তো এইভাবে ধুয়ে পরিষ্কার করে এবার গুছাতে বসবো।
তো এখন আমি পান গোছাতে বসতে যাচ্ছি, কেননা রাধা পান ধুয়ে অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। এভাবে প্রথম বড় পান দিয়ে পান গোছানো শুরু করা হয় আমাদের, দেখতেই পাচ্ছ। আর নতুন একটা জিনিস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এইভাবে আমাদের পান একটা একটা পানকে খুব যত্ন সহকারে গুছিয়ে তবেই সাজিয়ে ভালোভাবে মোট তৈরি করতে হয়। তারপরেই ওই মোটগুলো নিয়ে যাওয়া হয়। ওই মেদিনীপুরের যে আড়তগুলো আছে সেই আড়তগুলোই নিয়ে যাওয়া হয়, যার কারণে এই ভালোভাবে না গোছালে দাম ভালো হয় না। অতএব খুব যত্ন সহকারে গোছাতে হয় আমাদের, আর খুব মনোযোগ দিয়ে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
রাধা।
আমাদের গ্রামীণ জীবন তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা গ্রামীণ জীবনের গল্প নিয়ে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।